রেজা, ও রং রেজা।
লড়ে সর, কখন সানি এই ঘর ভাইঙ্গা পড়ে রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং সুর সংসদের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের শ্রোতা যারা আছেন, আমাদের নাশিদ যারা শোনেন, আপনাদেরকে আমাদের সুর সংসদের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ জানাই। সম্প্রতি আপনারা জেনে থাকবেন, জানছেন যে আমাদের সুর সংসদের পিছনে একটি অবৈধ চক্র, তারা সাইবার বুলিং এর মাধ্যমে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার নানা রকম চেষ্টা ফিকির তারা করে যাচ্ছে। তো কিছু প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করা উচিত, আর কিছু জিনিস আপনাদেরকে পরিষ্কার করা উচিত বলে আমি মনে করছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা মোটেও বিচলিত নই। আমরা প্রথম ভেবেছিলাম, আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলি, যে আমি ভাবছিলাম যে তাদের শক্তির উৎস কোথায়। তো তারা ছোট ছোট ছেলে পেলে আমাদের এক সময় আজ থেকে 2-3 বছর আগে আমাদেরকে একটা গান পাঠাতেন যে ভাই প্লিজ আপনি একটা গান সুর করে দেন, কিংবা ইসমামকে গান পাঠাতেন, ভাই যদি আপনি আমার একটা গান গাইতেন, কিংবা কিছু ছেলেরা আছে আমাদের গানের ভিডিও করতেন। এইসব ছেলেরা আজ মানে আমাদেরকে গালিগালাজ করার কারণ কি? তো পিছনে যে বিষয়টা আপনাদেরকে নিয়ে সবচেয়ে বড় যে সূত্র আমি পেলাম, আমরা দেখলাম যে সেটা হচ্ছে বর্তমানে আপনারা জানেন বাউল সম্রাট আবু ওবায়দা যে বেয়াদব, এই লোকটার কারণে আজকে এই ছোট ছোট ছেলেরা, হ্যাঁ, আজকে আমরা একই জায়গার মানুষ, একই দেখেন আবু ওবায়দা, আবু রায়হান, হোসাইন আদনান বলি, কলরবের অনেক শিল্পীরা আছে, বাংলাদেশের সিনিয়র শিল্পীরা আছেন, আমরা একই ক্যাটাগরির একই জায়গার মানুষ, একসাথে চলাফেরা করি। তো এই লোকটা ওদের পাল্লায় পড়ে হোক বা যে কোনো মাধ্যমেই হোক, এই লোক ওদেরকে ইন্ধন দিচ্ছে এবং তারা আরো সাহস পেয়ে আমাদেরকে, আমাদের বাবা মা নিয়ে, আমাদের সবকিছু নিয়ে তারা গালিগালাজ করছে। তো আমি কারণটা খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য আমি খুঁজতেছিলাম যে কি কারণে। দেখেন, বাংলাদেশে আলোচনা সমালোচনা কাকে নিয়ে নাই। আপনি যদি আমাদের অঙ্গনের শিল্পীদেরকে দেখেন, আবু রায়হান ভাইকে নিয়ে কোন সমালোচনাটা হয় নাই? তার ক্যারিয়ারকে নষ্ট করার জন্য সব ধরনের এলিগেন্স কিন্তু তাকে প্রচেষ্টা চালিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার ভাই কিন্তু কাটিয়ে উঠছেন। তো এছাড়াও আবু ওবায়দাকে নিয়ে সমালোচনা হয় নাই ভাই? কলরবের যে শিল্পী, পুরো কলরবকেই তো বলে যে এতিমের টাকা আত্মসাৎকারী। কিছুদিন আগেও সারা বাংলাদেশ কথা বলেছে আইনুদ্দিন আল আজাদ ভাইকে নিয়ে, ওদেরকে নিয়ে। মূল ব্যাপার হচ্ছে আমিও শিল্পী, তুমিও শিল্পী। আমার কোনো কাজে যদি তোমার কোনো ক্লেম থাকে, কোনো সমস্যা থাকে, তুমি আমার সরাসরি সরাসরি বলো। আমার কোনো বিষয় নিয়ে তোমার সাথে, ওবায়দার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো ও হঠাৎ করেই এরকম আমার সাথে যে ধরনের ব্যবহার করছে, তার জন্য আমি ভাবছিলাম যে কি হইছে আসলে, বিষয়টা কি, আমার প্রবলেমটা কোথায়। তো প্রবলেমটা কোথায় আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমরা কাওয়ালি নাশিদ করি, আপনারা অনেকেই জানেন, আমাদের প্রোগ্রাম যারা সামনাসামনি দেখেছেন, আমরা সব ধরনের গজলের পাশাপাশি বাংলাদেশে অনেক শিল্পগোষ্ঠী আছে, অনেকেই তাদের মতো করে নাশিদ করে, বাট আমাদের ব্যাপার হচ্ছে আমাদেরকে মানুষ একটু এক্সট্রা পছন্দ করে যে আমরা নাশিদের পাশাপাশি বিদ্রোহী এবং কাওয়ালি দুইটা জিনিসই আমরা দিয়ে থাকি। আর বাংলাদেশের শিল্পীরা কাওয়ালি কিভাবে গায় এটা আপনারা জানেন, তো এটা একটু আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা ভিডিওতে দেখেন যে কি কারণে
রং রেজা, রং রেজা, রং রেজা, রেজা, ও রং রেজা, রং রেজা, রং রেজা, রং রেজা। ফায়াকুন, কুন ফায়াকুন, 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 ফায়াকুন।
যে কি কারণে ওবায়দা আমাদের পিছনে লাগছে। আমাদেরও কাওয়ালি গান আপনারা শুনেন, আর আবু ওবায়দা সহ তার দলবল তারাও কাওয়ালি গান গায়। আপনারাই বিচার করবেন যে কাওয়ালি গানটা কি জিনিস। যাই হোক, আপনারা দেখবেন, এরপরে বিচার করবেন। তো মূল বিষয় হচ্ছে আমি সেটাই বললাম যে বাংলাদেশের মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে নিয়ে বা কিংবা আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব থেকে শুরু করে নিয়ে একদম হাফিজুর রহমান সিদ্দিকী পর্যন্ত যতগুলো ভাইরাল বক্তা আছে বা যারাই বড় আলোচক আছে, কাদেরকে নিয়ে সমালোচনার চূড়ান্ত পর্যায়ে যায় নাই। কিন্তু আমরা মনে করেছিলাম আমাদের এই অঙ্গনে, অন্তত শিল্পী অঙ্গনে আমরা কেউ কাদা ছোড়াছড়ি করে না করি। কারণ ভাই, তুমি কি চুরি করো, তোমার পিছনের সব ঘটনা আমার জানা। তোমাকে নিয়ে যখন সমালোচনা হয়েছে ওবায়দা, সারা বাংলাদেশ যখন তোমাকে গালিগালাজ করছে, কিংবা পুরো কলরবকে নিয়ে যখন গালিগালাজ করছে, তখন তুমি কইছিলা? তখন তুমি কোনো লাইভে আসো নাই, তুমি কোনো লাইভ শেয়ার করো নাই, তুমি কারোর ইয়াতে যা কমেন্ট করো নাই, তুমি আমার পিছনে লাগছো কি লেগা? তুমি যখন মেয়ে লইয়া তোমার কাহিনী হয়েছে, তোমার রঙ্গের সভ্যতা গান লয়ে তোমার এইসব ঘটনা কি আমাদের শিল্পী সমাজে জানা আছে না? তো এগুলা যদি পাবলিকরা সেই লেভেলে এবং মানুষ এটা বুঝে নেই। কথা হচ্ছে ভাই, অতীত ঘাটলে তুমি এখন দারুণ নাজাতে দুইটা প্রোগ্রাম কইরা তুমি আল্লাহর ওলি সাজার চেষ্টা করতেছো। দারুণ নাজাতে ভাই 7-8 বছর পরে আসছি, দারুণ নাজাতের ইমাম থেকে শুরু করে নিয়ে দারুণ নাজাতের একদম মুহাদ্দিস পর্যন্ত জিজ্ঞেস করে নেওয়া মুজাহিদ কি জিনিস। তুমি ফেমাস ভাই, ঠিক আছে, আমার চেয়ে তুমি অনেক বেশি ফেমাস, বর্তমানে তোমার সবাই চিনে। ভাই হিরো আলমও অনেক ফেমাস, তো নিজেকে ওই হিরো আলমের জায়গায় নিও না, বোঝা গেছে? তুমি আউল ফাউল বাউল অনেক গান করছো, এরপরে তুমি এগুলাতে কোনো চান্স না পায়া এরপরে তুমি শুরু করছো কি, এখানে তুমি রঙ্গমঞ্চ বানাইছো, তুমি শুরু করছো কি হালাল বিনোদন রোমান্টিক গান। তুমি রোমান্টিক গানের নামে তুমি মানে প্রেম প্রীতির গান শুরু করে যাই কোটা দিয়া তুমি ভাইরাল হইছো। তোমার জন্য আমাদেরকে এই যে কি বলে ওসামা ভাই বহুত কথা শোনাইছে, গাঞ্জা খায়া স্টেজে উঠে, তোর কারণে আজকে আমরা এই কথাগুলো শুনছি। আমার যে ভিডিওটা প্রথম ভাইরাল হয়েছে সেটা হচ্ছে আমার মনের ঘরেতে। এটাও একটা একটা সুন্নি প্যাটার্নের গান। এই গানটা একটা সুন্নি প্যাটার্নের, এটা বাজনা সহ এটা ভাইরাল হয়েছে ফার্স্ট। তো এটা বিভিন্ন ভাবে আমাদের বিভিন্ন শিল্পীরা স্টেজ করে। আমাদের বাংলাদেশের অনেক দর্শকরা পাকিস্তানি কাওয়ালির প্রোগ্রাম দেখে না, তুই তো ভাই দেখোস। আমাদের অনেক শিল্পীরা জানে। আমি দর্শকদের জন্য আমি পাকিস্তানের যে কাওয়ালিগুলো হয় কিভাবে হয়, আজকে মুজাহিদের গালিগালাজ করতেছ, দে দে পাল তুলে দে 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 বলছি শুধু, তারা যে নাবি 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 আলী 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 করতে করতে ফানা ফিরলা, পুরা স্টেজের মানুষ টাকা বিলাইতে থাকে। ইসলামী সঙ্গীত কি জিনিস তারা আমাদের চেয়ে কম বুঝে, তাদের তো মূল পেশাই ওটা। তো নূরওয়ালা আয়া হে গানের মধ্যে জিকির ছিল না? জিকির যদি হারাম হয় বা জিকির যদি খারাপ লাগে, তুই মিউজিক দিয়া গান গাসকে? তোর মিউজিক নিয়ে কেউ কথা বলে? আমরা কথা বলছি? তুই তো সম্পূর্ণ টোটাল মিউজিক দিয়া ভাই খায়, মানুষ চুরি করে খায়। আমাদের শিল্প গোষ্ঠীতে কে কি দিয়া গান গায় আমরা জানি। অটো টিউনটারে নিয়ে বহুত কথা বলে গেছে, ওটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। ওয়াজ মাহফিল এক জিনিস, আর হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আরেক জিনিস। সেখানে আমাদেরকে বলে যে ভাই আপনারা একটু যদি যুবকদের খোরাক না দেন, একটু আনন্দ না দেন, একটু বিনোদন না দেন, আমি তো ওইখানে বাজনা নিয়ে যাই নাই, আমি তো ওইখানে বৈশা প্রেম প্রীতির গান গাই নাই। তুই তো ভাই স্টেজে উঠা সামনে মুরব্বীদের সামনে কস ভাই রোমান্টিক গান হবে, আমি তো ওটা কই না। জজবা কাকে বলে দেখ, আমি তো কাওয়ালি গান গাই, জজবা দিয়ে চিল্লানি দিয়ে আমি বলে চিল্লাই, তাহলে এটা কি? এগুলা দেখ, আমি তোরা ভিডিও দিতেছি, তুই দেখ পাকিস্তানি ইন্ডিয়ারা বড় বড় শিল্পী, তোরা ওদের পায়ের যোগ্যতা হয় নাই তোদের।
তুই ইন্ধন দেস কেন? তুই আমার একটা সোজা ফোন দিতি, মামা কি হইছে তোর লগে? মামা মামা সম্পর্ক না আমার। আর তুই যে সিনিয়র সাজস, তোর বয়স কত? তোর বয়স লাইভে এসে জানায় যাবি। তুই বলবি যে তোর বয়স কত। আমার বয়স শোনা যা, আমি 91-তে জন্ম আমার। মজার ব্যাপার হচ্ছে সমালোচনা আমারও আছে, তোরও আছে। তোর যখন সমালোচনা হয়েছে আমরা কি কোনো কথা বলছি? আমরা চুপ থাকছি না। আবু রায়হান ভাইরা নিয়ে সারা বাংলাদেশের মানুষ গালিগালাজ করছে, আমাদের কাজ কি ছিল? আমি প্রোটেক্ট করছি বেটা। একটা শিল্পী যখন উঠতে যায়, পরিচিতি পায়, তখন তার পিছনে কিছু শিল্পী আছে যারা উঠতে পারতেছে না, যাদের কোনো কাজ নাই, যাদের কোনো গান ভাইরাল নাই, যাদেরকে কেউ চিনে না জানে না, তারা কিন্তু লাগে। তো তাদের কথা শুই না, তুই আমার কোনো কথা আমার সাথে কথা না বইলা তুই দিস, তুই চুপ। তোর কথা হচ্ছে যে আমারে গালিগালাজ করতেছে, তুই চুপ থাক, তোর সময় তো আমরা কোনো কথা বলি নাই। প্রত্যেকটা ওয়াজিন প্রত্যেকটা শিল্পীকে নিয়ে আসে, যারাই পরিচিতি পাইছে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হবেই। আমাদের কাজ হচ্ছে চুপ থাকা, কিংবা যদি সত্যিকারের কোনো ঝামেলা হয়ে থাকে সংশোধন করা। কি সংশোধন করবি? আমি ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ যদি আমি নর্মাল গাই, তাও মানুষের মধ্যে সেই ইশকে ফানাফিল্লা হয়ে যায়, মানুষের মধ্যে সেই তাল আসে।
আয় রে সাগর দেখবি যদি আয়।
তুমি তো অটোটিউন দিয়া গান গাও শোনা, তুমি শোনো, আমি তো আমাদের অঙ্গনে আমি আজ পর্যন্ত তুমি ছাড়া আর কেউ অটো টিউন দিয়া গান গায় তুমি প্রমাণ করে দেখা দাও স্টেজে।
Live live live.
স্টেজে লাইভে অটো টিউন দিয়া গান গাও তুমি, তুমি আবার বড় বড় কথা কও।
লরে সর কখন সানি এই ঘর ভাইয়া পরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও।
তুমি সম্মান দিতে পারো নাই, তুমি সম্মান পাওয়ার যোগ্যও না। তুমি জায়গায় জায়গায় আমার নামে বিভিন্ন জায়গায় বিচার দিতাছো, এই করতাছো, এই করতাছো, এই করবা সেই করবা, তোমারে কি করবো তুমি এটা বুঝো না? আমি একজন জুলাই যোদ্ধা, তুমি আমার জানো না? তোমার যে বানাইছে আজকে ওবায়দা, সেই সাইদের একটু জিজ্ঞাসা করো মুজাহিদ কি জিনিস। আমার প্রথম অ্যালবাম ওই সাইদের সাথে, এক বয়সী আমরা। তুমি এটা ভাইবো না যে তোমার মানে আমি ছোট মানুষ এত কিছু, তুমি আমার একটু অতীতটা জানো। আমার সেই 2010-এর আগে আমার অডিও অ্যালবাম তৈরি হয়েছে, তুমি 10-এর আগে কইছিলা শোনা? আজকে সাইদি সাবরা এইভাবে কাট পিস করে আজকে কাফের বানানো হয়েছে, মিজানুর রহমান আজহারিকে কাট পিস করে কাফের বানানো হয়েছে। আপনারা দর্শকরা যারা আছেন অনেকে বুঝেন না, এই জন্য আপনাদেরকে ভিডিওর কিছু কাট পিস আপনারা দিলাম যে কাওয়ালি গানটা কি জিনিস। মানে এখানে আমরা যে বাঙালি যে কাওয়ালি গাই, এগুলা কাওয়ালি না, এটা গজলি একরকমের, ওই যে নাসিদ আমরা যেটা বলি, কাওয়ালির প্যাটার্ন আলাদা।
बता यजीदियत बता, बता यज़ीदियत बता, कहाँ झुकेगा सर तेरा।
চিল্লানো কি হারাম?
হ্যাঁ।
এই প্রমাণটাকে আমাকে কেউ দিতে পারবে? ধরেন আমি স্টেজে গান গাইতে গাইতে 1 ঘন্টা গান গাওয়ার পর আমি চিল্লান দিয়ে উঠলাম, এটা কি হারাম হয়ে গেছে?
হুম
তাহলে আমাকে একটা জবাব দেন যে চরমোনাই এবং উজানিতে মানুষ যেভাবে বাসে ওঠে লাফাইতে লাফাইতে, সেটা কি হারাম?
না না,
হুম
আপনাদেরকে একটা রেফারেন্স দিই ছোট্ট করে, যে হযরত ওয়াইস কুরনীর নাম শুনছেন আপনারা সবাই, যে একজন প্রসিদ্ধ আশিকের রাসূল। উনি যখন শুনছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদ যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, তখন উনি কি করছেন আপনারা জানেন যে উনি ওনার সবগুলো দাঁত ফালাই দিছে।
হুম
এখন আমি আপনারা আমাদেরকে বলেন যে এটা কোন ইসলামে জায়েজ দিবে, মানে কোন ইসলামে যে
কোন ইসলাম এটা? আবেগের কোনো ইয়া হয় না, কি হয় না, শরিয়া
আর
আবেগের কোনো ফতুয়া হয় না, আবেগের
হয় না, আবেগের কোনো
আপনারা
শরিয়া হয় না।
ফতুয়া হয় না।
ইশকে ফানাফিলা তো বোঝেন, আল্লাহর প্রেম বা রাসূলের প্রেম, এর চেয়ে বড় কোনো প্রেম কি আছে? মানুষ তো মানুষের জন্য প্রেম করে জীবন দিয়ে দিচ্ছে, আর সেখানে আল্লাহ রাসূলের প্রেমের ইশক তো আপনারা বুঝবেন না, এই জজবাত আপনাদের মধ্যে সেটা বুঝবেন না।
আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি, কিন্তু প্রেম হবে আল্লাহ রাসূলের সাথে। এখন কেউ যদি মনে করেন লোক দেখানো, তাহলে আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা যতগুলো দরবার আছে যেখানে লাফায় সবগুলো ভণ্ডামি করে, আমি এটা বলতে যাব না।
হুম
কারণ হচ্ছে ইশকের ব্যাপারটা আলাদা, এটার সাথে দুনিয়ার কোনো কিছুর মিল
আর
হ্যাঁ।
নাই।
আরে ভাই, সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক ফালাইতে পারতেন না, খেয়ে ফেলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা যদি পাগলামি না করি, তাহলে আমরা তার পাগল না হইতে পারলে কার পাগল হবো আমরা? ওই মানে তোমার মতো মেয়েদের পাগল হবো শোনা।
মেনলি হচ্ছে বাংলাদেশে কাওয়ালি সঙ্গীত নাশিদ শিল্পী নাই বললেই চলে। এখন আমাদের আব্দুল্লাহ মুজাহিদ ভাই যেভাবে কাওয়ালি স্টেজ গুলো করে, আপনি একটা রেফারেন্স দেন, আরো কয়েকটা শিল্পী রেফারেন্স দেন। বাংলাদেশের 99% শিল্পী তো অডিও দিতেই ভয় পায়, সবাই একটা ভিডিও দিয়ে পিছনে অডিও দিয়ে দেয়, কারণ ওই কনফিডেন্সটুকু নাই আমার গলা শুনে ফেলবে স্টেজে, কারণ সবাই অটোটিউনের শিল্পী ভাই।
হুম
এই কলজা কারো নাই যে স্টেজে ডাইরেক্ট নাশিদ শিল্পী ভিডিও দেওয়া কারো কলজা নাই। মুজাহিদের প্রোফাইলটা ঘুরবেন, আপনারা দেখবেন 99% হচ্ছে গিয়ে আপনার জীবনমুখী সঙ্গীত, খালি গলায়, খালি গলায় সবগুলো খালি গলায় দেয়া।
খালি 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 গলা।
যে আমাদেরকে যে উস্কাই দিছে একটা কুচক্রকে, তার তো এলিগেন্সের কোনো শেষ নাই।
হুম
আমার কাছে চাক্ষুষ এভিডেন্স আছে, সবগুলো পাবলিক করে দিব।
হুম
এই আবু উবাইদা ভাই, আমি ভাই বলে সম্বোধন করলাম, আমি কিন্তু আপনাদের পাশের এলাকার নজরুল ইউনিভার্সিটিতে মিউজিকে পড়াশোনা করে আসছি, মিউজিকে অনার্স মাস্টার্স করছি।
হুম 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 হুম
আপনি কারে গিটার গিফট করছেন আমার কাছে চাক্ষুষ প্রমাণ আছে। আপনি কার সাথে ওই নৌকা ভ্রমণে গেছেন চাক্ষুষ প্রমাণ আছে। ভাই আমরা এগুলো প্রকাশ করতে চাই না, আমরা চাই আমাদের দোষ ত্রুটিগুলো আমরা নিজেরা নিজেদের মধ্যে রাখবো, হাইড করে রাখবো।
হুম হুম
কিন্তু আপনি যা শুরু করে দিছেন, আপনি যদি ঘাটাঘাটি করেন, আমার কাছে এরকম আপনাকে রোস্ট করার জন্য 2 ঘন্টার
বহু দলিল,
আছে, এভিডেন্স আছে। আরে মিয়া, আপনার মধ্যে তো সুন্নতে লেব আছে না, আপনি সুন্নতে লেখেন কেমনে?
ঠিক আছে,
আপনি পরে মিয়া প্যান্ট শার্ট, আপনি কি তুলনা দেন মিয়া?
খালি পাবলিকলি বুঝায়।
আপনি তো মিয়া, আপনার তো পাঞ্জাবি নাই মিয়া, শরীরে তো ড্রেসই নাই, আপনি কথা বলেন সুন্নত নিয়ে। কোন আশিক আপনি? কোন রাসূলের আশিক আপনি?
দারুণ নাজাতে দুইটা প্রোগ্রাম করে আপনি নবীর আশিক হয়ে গেছেন।
কয়দিন
ছোটবেলা থেকে গান গাই ভাই,
এখন তো মিয়া এআই দিয়া গান করেন, পাবলিকে কমেন্ট গুলা পড়েন, পাবলিকে কমেন্ট গুলা যে পড়ে একটু পড়েন।
এআই দিয়া গান করো। পাবলিকের কমেন্ট গুলো একটু আমি পড়াই না, একটু আমার দর্শকরা একটু জানুক। ওবায়দার তো অনেক মন্দ ভক্ত আছে, তারা আমাকে একটাই এই কারণেই এতগুলো কথা বলছি তোমারে ওবায়দা, তুমি শোনো, এতগুলো কথা এই কারণে বলছি, তোমার ওই ভিডিও শেয়ারের কারণে আমাকে তোমার যারা অনুসারী তারা সবাই গালিগালাজ করছে। তোমার এই রেসপন্সিবিলিটি তোমার নিতে হবে, সবকিছুর এভিডেন্স আমার কাছে আছে। তুমি এখনো সেই ভিডিওটা কাটো নাই, সারা বাংলা বিষয়।
আপনি কার সাথে কি বিট করেন? আপনি শুক্র শুক্র 2 দিন হয়েছেন শিল্পী হয়েছেন, আপনি মুজাহিদ ভাইরা চেনেন? ওনারা জানেন ওনার সিডি ক্যাসেট না, ওই ফিতা ক্যাসেট চিনেন? ফিতার আমলের শিল্পী। আপনার তো মিয়া 2 দিন ধরে ইউটিউব একটা চ্যানেল খুললা ভাইরাল হয়ে গেছেন গা, শিল্পী দাবি করতেছেন। আমরা ভাই দেশে খেলি না, আমরা ইন্টারন্যাশনালে খেলি। আমরা এইসব জায়গা মুজাহিদ কই কই গেছে? আপনার ধারণা আছে মিয়া আপনি কটা দেশ ঘুরছেন? আপনি যে মুজাহিদ ভাই কথা বলেন কটা দেশ ঘুরছেন মিয়া? উনি গিয়ে থাইল্যান্ড গিয়ে প্রোগ্রাম করে এভিডেন্স আছে, ইন্দোনেশিয়া গিয়ে প্রোগ্রাম করে এভিডেন্স আছে আমাদের কাছে।
ইন্দোনেশিয়া,
আমরা কাশ্মীর গিয়ে রেগুলার প্রোগ্রাম করি। কাশ্মীর কয়বার গেছেন মিয়া?
হ্যাঁ ঘুরতে গেছে।
মিয়া জাজমেন্ট করেন বাংলাদেশে।
কাশ্মীরের ভিডিও দিয়ে দিচ্ছি।
আপনি জানেন, আপনি জীবনে প্রোগ্রাম করছেন কয়টা মিয়া? জীবনে কয়টা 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 প্রোগ্রাম করছেন মিয়া? আপনি যতটি ভাত খান এর চেয়ে বেশি প্রোগ্রাম আমরা করছি মিয়া। যে নোরা ভাত খান, যতগুলো জীবনে ভাত খাচ্ছেন এর চেয়ে বেশি প্রোগ্রাম আমরা করছি।
কলরব নিয়ে সারা বাংলাদেশ গালিগালাজ করছে, তুমি তখন কই ছিলা? তোমার যখন গালিগালাজ করছে তুমি তখন কই ছিলা?
আমার কাছে এরকম হাজারটা এভিডেন্স আছে। এই যে চুরি করে যে সুর নিয়ে মৌলিক গান নিয়ে বিশাল আয়োজন করে শুটিং করেন, নিজের নামটা লেখা দেন সুরকার।